শিশু দিবস উপলক্ষে এদিন আরামবাগ মহকুমার গোঘাট থানার অন্তর্গত বেলেপাড়া এলাকায় একটি মনোজ্ঞ কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিটি পরিচালনা করেন গোঘাট থানার লেডি অফিসার পিয়ালি জানা। উপস্থিত শিশুদের উৎসাহ বাড়াতে তাদের হাতে কলম ও চকলেট তুলে দেন। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিশুদের আনন্দ ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। অপরদিকে আরামবাগের বৃন্দাবনপুর প্রাথমিক বিদ্যালয়ে শিশু দিবস পালিত হয়। এদিন এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের বিশেষভাবে আনন্দ উৎসবে সামিল করার পাশাপাশি শিশু সংসদ তৈরি করা হয়। শিশুরা যাতে আগামী দিনে দেশ পরিচালনায় অংশ নিতে পারে সেই বিষয়ে কিছু বার্তা দেওয়া হয় শিক্ষকদের পক্ষ থেকে। ওই স্কুলের প্রধান শিক্ষক তুহিনবাবু বলেন, শিশু দিবস একটা বিশেষ দিন। শিশুদের নিয়ে এই বিশেষ দিনে বিদ্যালয়ের মধ্যে কিছু কর্মসূচি নেওয়া হয়েছে। শিশুদের জন্য বাগান তৈরি হয়েছে, বৃক্ষরোপণও করা হবে।
আজকে শিশু দিবস। পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনে শিশুদেরকে শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে আজ এই মহৎ কর্মযজ্ঞ। আমি প্রতি মাসের শেষ দিন বিদ্যালয়ের ওই মাসের সমস্ত শিশুদের জন্মোৎসব পালন করে থাকি। যেহেতু সেপ্টেম্বর মাসের শেষ দিন ছুটি পড়ে গিয়েছিল, অক্টোবর মাসের ছুটিতে ছিল, নভেম্বর মাসের আজকে বিশেষ দিন। প্রথমে বলছি, এই বিশেষ দিনটাকে শিশুদেরকে নিয়ে একসাথে তাদেরকে সম্মান জানানোর জন্য, তাদের আগামীকে ভালোবেসে ভালোবাসার মোড়কে মুড়ে রাখার জন্য এই বিশেষ দিনটাকে আমরা বেছে নিয়েছি। আজকের দিনে আমরা পেলাম চন্দন জুয়েলারি প্যালেসের কর্ণধারকে বলে একটা সুন্দর বাগানের একটা স্টিলের গেট, স্টিলের একটা বাগানের ব্যারিকেড আমরা পেয়েছি, সেটাকে আমরা পেলাম। এবং অভিভাবক, শিক্ষক এবং ছাত্র এবং তার সাথে কমিটি, সবার সমন্বয়ে বিদ্যালয়ের চাওয়া পাওয়াগুলোকে আমরা বুঝে নিলাম। কৃতি ছাত্রছাত্রীদেরকে আমরা পুরস্কারের মধ্য দিয়ে যেমন আগাই, প্রতি মাসে কোন ছাত্র বা কোন ছাত্রী সবথেকে ভালো পড়াশোনায় অগ্রগতি নিয়েছে বা তার উপস্থিতির হার কেমন সেদিকটাও দেখার চেষ্টা করি। এবং আমরা যেটা করি, প্রতি মাসে অভিভাবক সভা করে অন্তত চেষ্টা করি যেন কোনো অভিভাবক বা অভিভাবিকা বাড়িতে শিশুকে সঠিক মানের পরিচর্যা করতে গিয়ে কোথাও কোনো শূন্যস্থান থেকে যাচ্ছে কিনা, আমরা তাদের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে সেই শূন্যস্থানটা পূরণ করার চেষ্টা করি। 3 মাস যেহেতু আমরা তাদেরকে সবাইকে পাইনি, তাই এই 3 মাসের যৌথ প্রয়াসে এই বিশেষ দিনটাকে আমরা বেছে নিয়েছি। আজকে সবে মিলে একটা আনন্দ উৎসব আমরা পালন করলাম।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।